বেশিরভাগ রাজনৈতিক দল ধান্দাবাজিতে লিপ্ত হচ্ছে: সারজিস আলম। দেশব্যাপী আবারও চাঁদাবাজি, ধান্দাবাজি, লুটপাট, দখলদারি, ক্ষমতার অপব্যবহার পুনরাবৃত্তি শুরু হয়েছে বলে মন্তব্য করেছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি বলেছেন, আগের বেশিরভাগ রাজনৈতিক দল আবারও ধান্দাবাজিতে লিপ্ত হওয়া শুরু করেছে। বুধবার ৫ই অক্টোবর দুপুরে পঞ্চগড় সদর উপজেলা কামাত কাজলদিঘি ইউনিয়ন পরিষদ চত্বরে ইউনিয়নের এনসিপির কমিটির ঘোষণা অনুষ্ঠানে এসব বলেন। সারজিস বলেন, আগে যা সিস্টেম ওই সিস্টেম আবার শুরু হয়েছে। কেউ কেউ সুযোগ পেয়ে তার চেয়ে খারাপ অবস্থা তৈরি করছে। তিনি বলেন, গত বছরের অগাস্ট থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এই ৬ মাস আমরা কোনো রাজনৈতিক দল করিনি। কিন্তু যখন দেখলাম নতুন করে যদি রাজনৈতিক হাল না ধরি তাহলে ঘুরে ফিরে আবার শকুনের হাতে বাংলাদেশ চলে যাবে। যারা জীবন দিল, রক্ত দিল, তাদের এই দায়বদ্ধতা আমাদের জীবন শেষ হওয়ার পূর্ব পর্যন্ত থাক। এই অপকর্মকারী যারা আছে তারা এই দলের হলেও তাদের বিরুদ্ধে আমরা লড়াই করব। সময় পঞ্চগড় জেলা উপজেলার এনসিপির প্রধান সমন্বয়কারীরা উপস্থিত ছিলেন।